বাজার তো শীতের শাকসবজি দিয়ে ভরা, কিন্তু দাম অনেক চড়া, সব কিছুর দাম অনেক বেশি। আজকে রাতে প্রথম ফুলকপি রান্না করতেছি। ফুলকপি পালং শাক দিয়ে মাছের একটা পাতলা ঝোল রান্না করব। এটা খেতে খুবই মজা লাগে, কিন্তু ফুলকপির ভিতর এগুলো দেখলে এত ভয় লাগে, কিছু করার নাই, এগুলাকে বাদ দিয়ে মানে সরিয়ে প্রসেস করে খেতে হবে।
আজকে মাছের তরকারি রান্না করার জন্য কালবাউশ মাছ নিয়েছি। এই মাছটা খেতে আমার খুবই ভালো লাগে। তো মাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ হলুদ আর লবণ দিয়ে মেখে মাছটা ভাজতে বসিয়েছি। আর এদিকে ফুলকপি যে কেটেছিলাম সেটার মধ্যে একটুখানি লবণ আর জল দিয়ে তারপরে 1 মিনিটের মতো সেটা গরম করে ভালোভাবে সেটা ধুয়ে নিচ্ছি। তাহলে এটার মধ্যে যে কেমিক্যাল আছে সেগুলোও চলে যাবে, সেই সাথে পোকা বা লাভাটা বা যা আছে সবই চলে যাবে, আর সমস্যা হবে না। তারপরও ফুলকপি খেতে জানি কেমন লাগে, না খেলেও শীতের মধ্যে ভালো লাগে না। তো মাছগুলো এই যে ভেজে নিয়েছি, মোটামুটি ভালোই একটু কড়া করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা ফোড়ন। আজকে পেঁয়াজ দিব না, রসুনও দিব না। একটা আলু কেটে নিয়েছিলাম ডুমু ডুমু করে, সেটাই প্রথমে ভেজে নিচ্ছি। যে কোনো তরকারির মধ্যে একটু আলু দিলে আমার ভালোই লাগে, একটু গাঢ় হয় আর আলুটা খেতে সবাই পছন্দও করে। তো আলুটা 1 মিনিটের মতো ভেজে তারপর ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এরপর যেই মশলাগুলো দেই, হলুদ, লবণ, এইগুলাই কি দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এই মিনিট দুয়েকের মতো ভেজে নিয়ে এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আমি তরকারি তত একটা ভাজিও না, তো ঝোল পরিমাণ মতোই দিয়েছি। আপনারা যেরকম পছন্দ করেন। একটু রাতে বেশি কিছু রান্না করিনি, সকালবেলা বড়া বানিয়েছিলাম, তার একটু রয়ে গেছিলো, সেটা আবার বড়া বসাইছি। সেজন্য হচ্ছে একটু তরকারিতে আমি ঝোল রেখেছি। তো যখন নাকি ঝোলটা ফুটে উঠেছে তখন এই যে পালং শাকগুলো এইভাবে চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর মাছ দিয়ে দিয়েছি। হলুদ নষ্ট করি নাই, যেই থালে মাখছিলাম মাছগুলো সেগুলো জল দিয়ে আবার ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। একদম শেষের দিকে একটু ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে আমার বড়াগুলাও হয়ে গেছে, একদম সুন্দর লাল লাল করে বড়াগুলো ভেজে তারপর নামিয়েছি। রাতে দুইটাই খুবই লোভনীয় পদ আমার জন্য অন্তত পক্ষে। তো বাচ্চারাও পছন্দ করছে, ওরা তো ফুলকপি খেতে অনেক পছন্দ করে, ওদের আর পোকার কথা বলি নাই, পোকার কথা বললে ওরা আর খাবে না। তো মেয়েটা যে খেতে বসছে, গরম গরম ভাত, বড়া আর ফুলকপির তরকারি, তার সাথে এই যে পালং শাক দিছি, পালং শাকের আলাদা একটা টেস্ট। এই পালং শাক যে কোনো সবজির সাথে একটুখানি দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি শুধু ওই যে ফুলকপির সাথে যে পালং শাক দেই তা না, ওলকপির সাথে পালং শাক দেই, চুমুখির তরকারি রান্না করলেও পালং শাক দেই মাঝে মাঝে, এছাড়া কাঁচকলার তরকারি রান্না করলেও পালং শাক দেই। এত টেস্ট হয়, মানে টেস্ট একটু বাড়ায় দেয় এই পালং শাক। যাই হোক, লেবু প্রথমে দিতে ভুলে গেছিলাম, সেই লেবুও কেটে নিয়ে আসছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।